শুটিং সেটে সংলাপ বলতে গিয়ে কথা জড়িয়ে যাচ্ছে দীপার, মাথায় অনুভব করছেন ব্যথাও। হঠাৎ কি হলো পর্দার দীপার, কেমনই বা আছেন এখন অভিনেত্রী? আসলে ঘটনাটি কিছুটা এরকম ঘটেছিল। গত বৃহস্পতিবার মেদিনীপুরে মজা করতে গিয়েছিলেন পর্দার দীপা অর্থাৎ বাস্তবের স্বস্তিকা। সেখানে মঞ্চে উঠতে গিয়ে মাথায় গুরুতর চোট পান স্বস্তিকা। তখন কোনো কিছু বুঝতে না পারলেও পরদিন সকালে ঘুম থেকে উঠবার পর থেকে শরীরে অস্বস্তি বোধ করতে থাকেন অভিনেত্রী। তবে যাই হোক, শুটিংয়ে যে যোগ দিতেই হবে তাকে, তাই মাথা ব্যথা নিয়েই তিনি শুটিং ফ্লোরে যান। তবে সেখানে গিয়ে ঘটে বিপত্তি। দীর্ঘ সংলাপ বলতে গিয়ে কথা জড়িয়ে যেতে থাকে তার। মাথার যে ব্যথা ছিল সেটি ক্রমশ তিনি বোধ করতে থাকেন কাঁধেও, অর্থাৎ ব্যথা ছড়িয়েছে কাঁধ পর্যন্ত। এরপর তড়িঘড়ি ডাক্তারের কাছে ছোটেন তিনি। তা এখন কেমন আছেন অভিনেত্রী? নিজের সামাজিক মাধ্যমে কিন্তু নিজের শারীরিক অবস্থার কথা নিজেই জানালেন পর্দার দীপা অর্থাৎ বাস্তবের স্বস্তিকা। তিনি জানালেন, আমার কিছু হয়নি, আমি ঠিক আছি। চোট সেরকম গুরুতর না হওয়ায় ডাক্তারি পরামর্শ নিয়ে শুটিং ফ্লোরে যোগদান করেন আবারও দীপা অর্থাৎ স্বস্তিকা। তবে চোটকে উপেক্ষা করে তিনি যেভাবে শুটিংটা চালিয়ে গেছেন তা কিন্তু সত্যি প্রশংসনীয়। দেখতে দেখতে 3টে বছর কিন্তু কেটেছে ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার। এসেছে ধারাবাহিকের নানান সব মোড় এবং নানান সব মোড়ে আরও আকর্ষণীয় হয়ে উঠেছে বর্তমান সময়কালে এই ধারাবাহিকটি। তবে কিন্তু এখনও ধারাবাহিকের গুরুত্বপূর্ণ অংশ থেকে গেছেন সূর্য এবং দীপা দুজনেই। স্বস্তিকার শারীরিক অসুস্থতার খবর পেয়ে বেজায় দুশ্চিন্তায় ছিলেন তার সকল অনুরাগীরা। তবে স্বস্তিকা যে এখন ভালো আছেন এই খবর অবশ্যই স্বস্তি দেবে বা স্বস্তি বোধ করাবে তার সকল অনুরাগীদের। স্বস্তিকার দ্রুত আরোগ্য কামনা করি আমরাও।